প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালোই রয়েছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া হাট। তো এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হচ্ছে তারিখ হচ্ছে নয় মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে ভুট্টা, গম ও অন্যান্য কৃষি পণ্য যেগুলো আজকে হাটে উঠছে সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আছে
আচ্ছা, এই ভুট্টা আপনার না? বিক্রির জন্য নিয়ে আসছেন? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বা কেমন দাম হচ্ছে আজকে?
ওই তেরোশো চাচ্ছি, সাড়ে বারোশো বলে।
আচ্ছা, এই ভুট্টা গুলা তেরোশো চাচ্ছেন, সাড়ে বারোশো বলিচ্ছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, শুরুতেই আমরা আজকে আপনাদেরকে ভুট্টা দেখাবো। এই যে এখানে খুব ভালো কোয়ালিটির ভুট্টা দেখছি। ভাই আপনার না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন, কেমন দাম হচ্ছে?
আমি চোদ্দশো চাচ্ছি, ওই বারোশো, সাড়ে বারোশো, তেরোশো।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো চাচ্ছেন, বারোশো থেকে সাড়ে বারোশো তেরোশো এরকম দাম হচ্ছে। এই যে বড় ভাই এখানে নিয়ে আসছে। ভাই দাম কেমন চাচ্ছেন, কেমন দাম হচ্ছে?
ভাই চোদ্দশো চাচ্ছি, তেরোশো টাকা বলছে।
চোদ্দশো চাচ্ছেন, তেরোশো টাকা দাম বলেছে। ঠিক আছে। আচ্ছা দর্শক, ভুট্টা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে ভুট্টা তো আপনার না?
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আর কেমন দাম হচ্ছে?
তেরোশো পঞ্চাশ করে বেচলাম।
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করছেন?
হ্যাঁ, অনেক দাম কম আছে।
আচ্ছা, অনেক দাম কম, ঠিক আছে। ভুট্টা কার আপনার? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন, কেমন দাম হচ্ছে?
ভাই সাতশো চোদ্দশো কিন্তু তেরোশো তেরোশো বিশ টাকা
চাচ্ছেন চোদ্দশো, তেরোশো তেরোশো বিশ টাকা দাম হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনার ওখানে কি রাখা আছে ভুট্টাই?
জি, আমি ভুট্টা কিনছি।
কি নিছেন, কত দিয়ে নিছেন?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। চাইছিল কত?
চোদ্দশো টাকা চাইছিল, আমি তেরোশো পঞ্চাশ টাকা দিলাম, বাজি হয়েছে।
চোদ্দশো টাকা চাইছিল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে গম, ভুট্টা, কৃষি পণ্য অনেক কিছু পাওয়া যায়। আচ্ছা, এই গম কার এটা?
জি, আমার
ভাই বিক্রি করেছেন না বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করতে নিয়ে আসছি।
বিক্রি করতে নিয়ে আসছেন, তাই না? আচ্ছা যাই হোক, দাম কত চাচ্ছেন আর কত দাম হচ্ছে ভাই?
আঠারোশো টাকা দাম চাচ্ছি, সাড়ে ষোলোশো সতেরোশো টাকা দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে বড় ভাই গমের দাম হচ্ছে যে আঠারোশো টাকা দাম চাচ্ছে আর ষোলোশো দাম হচ্ছে মনে হয় না, এরকম দাম হচ্ছে, ষোলোশো সাড়ে ষোলোশো দাম হচ্ছে।
ষোলোশো, সাড়ে ষোলোশো।
ঠিক আছে বড় ভাই, বেচেন।
আবার আঠারোশো বিক্রি হচ্ছে, সতেরোশো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আঠারোশো সতেরোশো কোয়ালিটির উপরে দাম, তাই না?
আমি সতেরোশো কিনলাম, আবার আঠারোশো বিক্রি হচ্ছে। কোয়ালিটির উপরে দাম, আঠারোশো থেকে সাড়ে ষোলোশো বাজার, এটা অরিজিনাল বাজার।
কোয়ালিটির উপরে দাম, ঠিক আছে। তো আজকের বাজার এরকম যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আজকের বাজারটা এরকম যাচ্ছে, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে আমরা হচ্ছে গম দেখছি, আপনার না কাকা? আচ্ছা, দাম কত চাচ্ছেন, কত টাকা দাম চাচ্ছেন আর কত টাকা দাম হচ্ছে?
চাচ্ছি আঠারোশো, হচ্ছে সাড়ে সতেরো, সতেরো হচ্ছে।
আচ্ছা, আঠারোশো দাম চাচ্ছেন, সতেরোশো সাড়ে সতেরোশো দাম হচ্ছে, সামান্য বাইদে আছে। আচ্ছা, এটা কি আপনার কাকা?
টাকাই।
আচ্ছা, কেমন দাম হচ্ছে, কেমন দাম চাচ্ছেন?
ওই একই দাম।
সাড়ে সতেরোশো বলিচ্ছে, আঠারোশো ভাঙিয়ে দিচ্ছেন। আচ্ছা, সাড়ে সতেরোশো দাম হচ্ছে, আঠারোশো এই কাকা দাম ভাঙিয়ে দিছে। ঠিক আছে কাকা, বেচেন। কি অবস্থা ভাই, ভালো আছো? কি নিয়ে আসছো আজকে?
ধান নিয়ে এসেছি
ধান নিয়ে আসছে, বিক্রি হয়ে গেছে না? কি ধান নিয়ে আসছিলে? কি ধান নিয়ে আসছিলে?
এখান
একান্ন। কত দিয়ে দিলে?
পনেরোশো করে।
পনেরোশো একান্ন ধান আজকে পনেরোশো করে গেছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে ভুট্টা, গম, ধান নাম জানাচ্ছি আমার এলাকার। আচ্ছা, এইখানে হচ্ছে দেখি হচ্ছে যে গম আছে।
কত? সাড়ে আঠারো। ষোলোশো চল্লিশ টাকা,
ভাই দাম কেমন চাচ্ছেন?
একশো টাকা যাবি।
দাম সাড়ে আঠারোশো চাচ্ছি, আমরা মানে আঠারোশো নিচে কয়।
সাড়ে আঠারোশো চাচ্ছেন, আঠারোশো নিচে দাম হচ্ছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট তেবাড়িয়ার হাটে। আহ দাম জানাচ্ছি আপনাদেরকে ভুট্টা, গম। এখন দেখি ওইদিকে আরো কিছু পণ্য আছে, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। তো দর্শক, এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আরো যেগুলো কৃষি পণ্য আছে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব।